ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি হচ্ছেন সমস্ত জগৎবাসীর জন্য রহমত। আর আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই রহমতটা আপনার সাথে দেওয়া হয়েছে, লিনতা লাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেন বানালেন? কেন নরম করে বানালেন? কেন নবীকে রহমত করে পাঠালেন? রহমতের অনন্য নিদর্শন লিনতা লাহুম, তাদের জন্য আপনার মনটা নরম। কাদের জন্যে? যত জায়গায় আমার আল্লাহ রব, খুব খেয়াল করতে হবে, সূক্ষ্ম কথা, যত জায়গায় আমার আল্লাহ রব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতের শুরুতে আমরা আল্লাহকে জানিয়ে দেই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ হচ্ছেন সমস্ত জগৎ সমূহের রব, আর আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ যত জায়গায় আমার আল্লাহ রব, ঠিক তত জায়গায় আমার নবী রহমত। ঠিক কিনা বলেন? এমন একটা জায়গা নাই যেখানে আল্লাহ রব না। তিনি শুধু মানুষের রব না। সবাই একটু এদিকে খেয়াল রাখতে হবে, উনি ওইদিকে কি তাকায়? আরে ওয়াজ তো এখানে, আপনি ওইদিকে কি দেখতে আছেন? সবাই বলেন আমিন। তো যত জায়গায় আল্লাহ রব, এমন একটা জায়গা কি আছে পৃথিবীতে যেখানে আমার আল্লাহ রব না? কথা বলেন, আছে কোথাও? তাইলে যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। আল্লাহ মানুষের রব, জিনের রব, ফেরেশতার রব, আসমান জমিনের রব, তরুলতা বৃক্ষরাজি, জন্তু জানোয়ার, হিংস্র গৃহপালিত, আকাশ জমিন, যা কিছু আছে মধ্যস্থিত, সব কিছুর যিনি রব, সব কিছুর জন্য আমার নবী হলেন রহমত। সুবহানাল্লাহ বলবেন না? এই রহমতের নবীকে আল্লাহ ডেকে বলেন, আপনি তো মানুষদেরকে ইমানদার বানানো লাগবে, আর ইমানদার না হলে তো আমি সফলতা দেব না, আমি তো বিজয় দান করব না। আর ইমানদার বানানোর জন্য আপনি হচ্ছেন উসওয়াতুন হাসানা, আপনি মডেল, আপনি আদর্শ, আপনি নমুনা, আপনি আইডল, আপনি আইকন। সুবহানাল্লাহ বলবেন না? এমন একটা জায়গা নাই নবী মুমিন জীবনের জন্য আদর্শ না। আপনি যদি সেরা একজন বাবা হতে চান, তাইলে মনে রাখবেন, আল্লাহর নবী বিবি ফাতেমার সাথে যে আচরণ করেছে, ব্যবহার করেছে, আপনিও যদি আপনার সন্তানের সাথে এমন আচরণ করতে পারেন, আপনি হবেন পৃথিবীর সেরা বাবা। ঠিক কিনা বলেন? আপনি যদি সেরা স্বামী হতে চান, তাহলে আমার নবীজি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ 11 জন বিবির সাথে যে আচরণ করেছেন, আপনিও যদি আপনার বিবির সাথে সেই আচরণ করেন, আপনি হবেন জগতের সেরা স্বামী। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ নবী জন্মের আগে বাবা হারিয়েছেন, জন্মের 6 বছর পরে মা হারিয়েছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ মা হালিমাকে যখন পেয়েছেন, সেখানে তার দুধ মায়ের সাথে যে আচরণ করেছেন, আপনি যদি আপনার মায়ের সাথে সেই আচরণ করেন, আপনি হবেন সেরা সন্তান। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি একজন সেরা মানুষ হতে চান, আপনি সেরা স্বামী, সেরা সন্তান, সেরা বাবা, সেরা নানা, সেরা রাষ্ট্রনায়ক, সেরা নবী, আপনি যেই বিবেচনায় আপনি ভালো একজন মানুষ হতে চান, যেতে হবে যার আদর্শের কাছে, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ ডেকে কি বললেন? যে আপনার মনটাকে নরম করা হয়েছে যেন আপনি মানুষগুলোকে তৈরি করে নিতে পারেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনার মনটাকে যদি আমি শক্ত করে দিতাম, লানফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন চতুর্পাশে যারা মৌমাছির মতো আপনার পাশে গুনগুন করে, যারা আপনাকে ছেড়ে যায় না, না বদরের প্রান্তরে, না উহুদের প্রান্তরে। উহুদের প্রান্তরে কাফেররা যখন নবীকে ঘেরাও দিয়ে ফেললো, দন্ত মুবারক যখন শহীদ হয়ে গেল, সাহাবারা নবীকে আগলে ধরে রাখলেন। এক একজনের পিঠে অসংখ্য তীর বিদ্ধ হলো, তারপরেও ছেড়ে যান নাই। কেন? ওই যে ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, আপনার সাথে যে রহমত দেওয়া হয়েছে, লিনতা লাহুম, আপনার মনটা যে নরম ছিল, এই জন্য বিপদের দিনও, বিপদ সংকুল মুহূর্তেও তারা ছেড়ে যায়নি। কারণ তারা শপথ নিয়েছে, ইমানদার হতে হলে আল্লাহর বিধান, নবীর তরিকা, আর নবীর তরিকা মানতে গেলে নবীর ভালোবাসা, আর নবীর ভালোবাসার নিদর্শন করতে গিয়ে, দেখাতে গিয়ে তারা নিজের পিঠে তীর নিয়েছে, নবীর গায়ে আঁচড় লাগতে দেয় নাই। ঠিক কিনা বলেন?